শিক্ষা কেন্দ্রে ভর্তি হওয়ার জন্য শুরুতে আপনাকে লগ ইন করতে হবে কিংবা রেজিস্ট্রেশন করতে হবে। আপনার যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে লগ ইন করবেন, আর যদি না থাকে তাহলে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য শুরুতে আপনার নামটি বসাবেন। ধরে নিলাম আপনার নাম কবির খান। আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, এরপর পাসওয়ার্ড দিবেন, ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এবং সংখ্যা মিলিয়ে কমপক্ষে আট ডিজিটের। এবার রেজিস্ট্রেশনে ক্লিক দিন। আপনার অ্যাকাউন্ট করা শেষ। এবার ভর্তি হওয়ার পালা। বেসিক জার্নালিজম কোর্সের ভিতরে চলে যান। আপনি চাইলে দেখে নিতে পারেন এই কোর্সের কারিকুলামে কি আছে, কি কি ক্লাস হবে আপনাদের। কারিকুলামে ক্লিক দিন, দেখুন পুরোটাই দেখা যাচ্ছে কোন কোন ক্লাস হবে এবং আপনাদের দুইটা পরীক্ষাও আছে। আচ্ছা, ভর্তি হওয়ার জন্য গেট কোর্সে ক্লিক দেবেন, ওয়ান টাইম পেমেন্টে যাবেন। এখানে আপনাদের কোনো কাজ নেই, চেক আউটে ক্লিক দেন। এবার কোর্স ফি বাবদ বিকাশ zero one nine three seven seven one seven nine four one নাম্বারে পাঁচশো টাকা পাঠাবেন। আপনারা কিন্তু চাইলে রকেট কিংবা নগদ থেকেও পাঠাতে পারেন, তবে আমি বলবো বিকাশ কিংবা নগদ থেকে পাঠাবেন। এটা একটি পার্সোনাল নাম্বার। আচ্ছা, আপনি যে নাম্বার থেকে টাকা পাঠালেন সেই নাম্বারটি এখানে বসাবেন। ধরে নিলাম আপনার নাম্বারটি হলো, এবং বিকাশ থেকে টাকা পাঠানোর পরে আপনার মোবাইলে দেখবেন একটি ট্রানজেকশন আইডি দিয়ে দেবে। ধরে নিলাম আপনার ট্রানজেকশন আইডি এত, এবং প্লেস অর্ডারে একটা ক্লিক দিবেন। এখন দেখুন আপনার পুরো অর্ডার নাম্বার দেওয়া আছে এবং ডিটেলস এখানে দেখা যাচ্ছে। আপনার অর্ডার করা শেষ। এবার আমরা আমাদের ড্যাশবোর্ড থেকে আপনার অর্ডারটি কনফার্ম করে দেব, অর্থাৎ আপনার ভর্তি কনফার্ম করে দেব। আপনার অর্ডারটি কনফার্ম হওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন স্টার্ট কোর্স লেখা আছে, তার মানে আপনার ভর্তি কনফার্ম হয়ে গেছে। আপনি চাইলে আগে এখানে লেখা ছিল গেট কোর্স, এখন দেখুন এখানে স্টার্ট কোর্স চলে আসে, অর্থাৎ আপনি কিন্তু এখন ক্লাস শুরু করতে পারেন। আমি যদি স্টার্ট কোর্সে ক্লিক দিই, দেখুন সরাসরি চলে আসছে আপনার নাম্বার, মোবাইল নাম্বার সহ বর্তমানে স্থায়ী ঠিকানা লিখুন, সরাসরি ক্লাসরুমে চলে আসছে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন রেকর্ডেড ক্লাস, এই যে সবগুলো দেখা যাচ্ছে। নিচের সেকশনে আসি, সেকশন থ্রিতে দেখুন এই যে পরীক্ষা দেখা যাচ্ছে। আপনি ভর্তি না হওয়া পর্যন্ত আপনি কিন্তু এই ক্লাসগুলো পাবেন না এবং ক্লাসগুলো করতেও পারবেন না। আচ্ছা, আপনি হয়তো মনে করতে পারেন আমি এই ক্লাস কোথায় খুঁজে পাবো। আপনি চাইলে নিজের প্রোফাইলের ভিতরে খুঁজে পাবেন। আপনার অ্যাকাউন্টের ভিতর যান, দেখুন শিক্ষা কেন্দ্রে পাঁচশো টাকা দিয়ে ভর্তি হওয়ার পর দেখুন আপনাকে একশো পঞ্চাশ টাকা আপনাকে দেওয়া হয়েছে এবং আপনি যে কোর্সে ভর্তি হচ্ছেন এবং যতগুলো কোর্সে ভর্তি হবেন সবই আপনার অ্যাকাউন্টের ভিতর দেখতে পারবেন। এই যে বেসিক জার্নালিজম কোর্স, স্টার্ট কোর্সে ক্লিক দিয়ে আপনি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনি ক্লাসটা করতে পারবেন। তো আশা করি আপনাদের ভর্তিতে আর কারো কোনো সমস্যা হবে না। তারপরেও যদি কারো কোনো সমস্যা হয় আমাদের যে মেসেঞ্জার গ্রুপ আছে কিংবা আমার পার্সোনাল আইডি আছে সেখানে আপনারা নক দিতে পারেন কিংবা ফোন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।